ভিতরে ঢুকলে আমার মনটা ভালো হয়ে যায়। দেখেন এত সুন্দর সবুজ পরিবেশ। আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ, বিবেক সরকার। GoPro Hero 9-এর জন্য হচ্ছে একটা ব্যাটারি নিলাম, উলানজির একটা RGB light. এটা আমরা এখন চেক করে দেখব যে আসলে এটার কোয়ালিটিটা কেমন হবে, অথবা যদি এটা ভালো না হয় তাহলে ছোটোটাই নিতে হবে। আর সাথে হচ্ছে যেটা আমার সব থেকে বেশি জরুরি। বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। আজকে হচ্ছে কিছু আমার ডিভাইস আপডেট করতে হবে, বিশেষ বিশেষ কিছু কাজ আছে, সেই কাজগুলিকে প্রপারলি করার জন্য আমার ডিভাইসের কিছু কিছু আপডেট আজকে নিয়ে আসব। এবং এখন যাব হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ। যাবেন চাচা? আসো। পেয়ে গেলাম আমরা রিক্সা। বাইতুল মোকাররম মসজিদে যাব এবং সেখান থেকে প্রয়োজনীয় যে উপকরণগুলি সেগুলিকে কেনার চেষ্টা করব। যদি সেখানে না পাই তাহলে আবার যেতে হবে হচ্ছে বসুন্ধরায়। তো পুরো জার্নির সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকেও আমরা দোতলা বাস পেয়ে গিয়েছি। দোতলা বাসে হচ্ছে ঢাকা শহরের রাস্তার জ্যাম দেখে দেখে আগাচ্ছি। রাস্তায় প্রচন্ড রকম জ্যাম। অনেক কাঠখড় পোহায়ে মিটিং মিছিল, রাস্তা অবরোধ সবকিছু উপেক্ষা করে অনেক দূর হেঁটে অবশেষে হচ্ছে বাইতুল মোকাররমে আসলাম। এখন আমি আমার কাঙ্ক্ষিত জিনিসগুলি কেনার জন্য মার্কেটের ভিতরে ঢুকবো এবং ক্যামেরা, বিশেষ করে ক্যামেরা অ্যাক্সেসরিজ বিক্রি করে সেই দোকানে যেতে হবে আমাকে। আমি আমার ক্যামেরা কিনছি যেটা থেকে, সেটা চল। আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ, বিবেক সরকার। 01710। আমরা হচ্ছে আমার GoPro Hero 9-এর জন্য হচ্ছে একটা ব্যাটারি নিলাম, পাশাপাশি হচ্ছে উলানজির একটা RGB light. এটা আমরা এখন চেক করে দেখব যে আসলে এটার কোয়ালিটিটা কেমন হবে, অথবা যদি এটা ভালো না হয় তাহলে ছোটোটাই নিতে হবে। আর সাথে হচ্ছে যেটা আমার সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে হোলিল্যান্ডের প্রোডাক্ট, সব থেকে লেটেস্ট যে প্রোডাক্টটা, যে M2 এর পরে হচ্ছে M2Sটা হচ্ছে মানুষের কাছে সব থেকে বেশি জনপ্রিয় এখন, কারণ এটার ইয়েটা দেখা যায় না, লোগোটা দেখা যায় না। যাই হোক, আমরা এখন হচ্ছে ওপেনিং করে দেখবো না, চেক করে দেখবো আমরা। আগে লাইটটা দেখি।
এটা আমার মাউন্টের জন্য প্রবলেম। এটা লাইটের পাওয়ার অনেক কম।
এগুলোর কাজই তো এখন ছোটখাটো, এগুলো তো পাওয়ার হবে না।
না, আমি এবার যে ছোট যেটার কথা বলতেছি সেটার তুলনায় এটা কম, ওটার পাওয়ার অনেক বেশি। ওটা নিয়ে তিনটা ব্যবহার করলাম এই নিয়ে, ছোটটা,
এগুলো এইভাবে আলো পাবেন না।
ছোট যেটা, এটা নিয়ে এই পর্যন্ত তিনটা ব্যবহার করলাম, কিন্তু এটার যে আলো এতে আমার পোষাবে না। আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই প্রোডাক্ট হলিল্যান্ড মার্ক 2S এর এখন হচ্ছে আনবক্সিং করে চেক করব। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এটাকে ভালোভাবে চেক টেক করে নিয়ে নিব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে এর সাউন্ড সিস্টেমটা আসলে কেমন। এখন যদিও আমি সরাসরি আমার ফোনের বিল্টিং মাইক্রোফোন দিয়ে কথা বলছি, কোনো এক্সটার্নাল মাইক্রোফোন নাই। তো এটা আমরা সেট আপ করবো, চেক করব, তারপরে হচ্ছে পরবর্তীতে আপনাদেরকে এটা সাউন্ড চেক করে দেখাবো। বন্ধুরা, আজকে শুধু মার্কেটে ঘুরতেছি আর ঘুরতেছি, কোথায় কি পাওয়া যায় সবকিছু খুঁজে বের করতেছি। যেই সব জায়গায় আসলে অ্যাভেলেবেল মানুষ যায় না সেই সব জায়গায় যাচ্ছি। একটা পাওয়ার ব্যাংক হচ্ছে রেডিমেড কেচিং কিনে বানাবো ব্যাটারি দিয়ে মনের মতো করে, সেটা করলাম। আমার একটা লাইট ঠিক করলাম এমন একটা জায়গায় গিয়ে 1600 টাকার জিনিস 500 টাকায় রেডি হয়ে গেছে, এবং আশা করি আমার মনের মতো করে সেটার ব্যাকআপ নিয়ে নিছি। প্রায় 5000 mAh battery সেটার মধ্যে ইউজ করছি। তো আরও কিছু চমক আছে যেগুলি আসলে এইভাবে হুট করে দেখানো যাবে না, আর ভিতরে ক্যামেরা চালানোটা একটু রিস্ট্রিক্টেড আছে, তাই দেখালাম না আপনাদের। তো বাসায় গিয়ে কি কি করলাম, কোত্থেকে কি কিনলাম সব কিছু আপনাদেরকে দেখাবো। এখনই আমি সেটাকে ওপেন করতে পারতেছি না। কেনাকাটা মোটামুটি শেষ। দেখেন, এটা একটা মজার বিষয়, টাকারও বাজার, পুরান টাকা দিয়ে হচ্ছে নতুন টাকা নেয়ার একটা জায়গা এটা। এখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের ছেঁড়া টাকা পুরান টাকা চেঞ্জ করে নতুন টাকা নিতে পারবেন। এটার একমাত্র এক্সচেঞ্জ স্থান হচ্ছে গিয়া গুলিস্তানে। আপনাদের কারো যদি ছেঁড়া টাকা থাকে টেনশন নিয়েন না, এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। এটা এমন একটা জায়গা, এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। যাই হোক, কেনাকাটা মোটামুটি করলাম, একেবারে পকেট ঝাড়া খালি। এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। ঘেমে টেমে একেবারে অস্থির দেখেই বুঝতে পারছেন। আর আমার পিঠের ব্যাগ এত ভারী হয়ে গিয়েছে যে আমার অনেক কষ্ট হচ্ছে নিতে। তো কি কি কিনলাম ডিটেলস আপনাদেরকে বাসায় গিয়ে জানাবো। বন্ধুরা, জরুরি কাজে জরুরি প্রয়োজনে আবার হচ্ছে হাইকোর্টের ভিতরে ঢুকছি।
কাজের বিষয় নিয়ে একটু জরুরি মিটিংয়ের দরকার আছে, যেটা নিয়ে আমরা কাজ করছি, আপনারা জানেন, আপনাদেরকে অবগত করা হয়েছে। ভিতরে ঢুকলে আমার মনটা ভালো হয়ে যায়। দেখেন এত সুন্দর সবুজ পরিবেশ, দেখে মনেই হয় না যে এটা আসলে হাইকোর্ট এরিয়া, মনে হয় একটা বাগানের মধ্যে আমি ঢুকে আছি। মজার ব্যাপার হচ্ছে আমাদের এই কাজের জন্যই আমি কিছু জরুরি ডিভাইস কিনেছি, যেটা কিছু কিছু আপনাদেরকে দেখিয়েছি। এগুলিও হচ্ছে গিয়ে আমি দেখাবো। দেখলে আমার যারা টিম মেম্বার আছেন, যারা আমার পার্টনার রয়েছেন, দাদারা হচ্ছে দেখে খুবই খুশি হবেন। তো যার কারণে আমিও হচ্ছে অনেকটা আগ্রহ করেই যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, ভাবছি যে অফিস আওয়ারটা শেষ হোক, তারপরে নিরিবিলি বাইক নিয়ে চলে যাব। এটা হচ্ছে হাইকোর্টের রাতের দৃশ্য। আমাদের আসলে কাজ শেষ করে বের হতে হতে রাত হয়ে গিয়েছে। এখন একেবারে প্রায় 7টার বেশি বাজে, 7:30। এখন রাত হচ্ছে 7:30 বাজে, তার মানে মোটামুটি ভালো অন্ধকার হয়ে গিয়েছে। চেষ্টা করছিলাম ভিতরে থেকে হচ্ছে উবার কল করার জন্য, কিন্তু রাস্তায় অতিরিক্ত জ্যামের কারণে এবং চারিদিকে সব আটকে থাকার কারণে শুধু বিজি দেখাচ্ছে, কোনোভাবেই পারছিলাম না। বাধ্য হয়ে এখন গেটের দিকে আসলাম, দেখি এখানে যদি উবার পাওয়া যায়। যদিও রাস্তা একেবারে লক, এরকম একটা পরিস্থিতি। অবশেষে বাসার কাছাকাছি চলে এসেছি। এত বেশি জ্যাম, এত বেশি জ্যাম এবং এত বেশি প্রতিবন্ধকতা আজকে পুরো ঢাকা শহরকে একেবারে কানা বানিয়ে ফেলছে। অবশেষে বাসায় প্রবেশ করলাম বন্ধুরা। আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ ক্লান্ত। আধা ঘন্টার রাস্তা প্রায় 2.5 ঘন্টা সময় লাগলো, বাইকেই লাগলো প্রায় 1.5 ঘন্টা। অপেক্ষা করেছি বাইকের জন্য প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট। এই জ্যাম, এই ধরনের বিড়ম্বনা, এই ধরনের ভোগান্তির পিছনে কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি এবং ঢাকা শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের জনসমাবেশ। এগুলো আসলে খুব বিরক্তিকর। অবশ্যই রাজনৈতিক জনসমাবেশ হবে, কিন্তু সেটাকে আসলে এমনভাবে করা উচিত যাতে সাধারণ জনগণের এতটা ভোগান্তি না হয়, একটু যেন স্বস্তিতে মানুষ তাদের সারাদিনের কর্ম শেষে বাড়িতে ফিরতে পারে, তার বাসায় ফিরতে পারে, তার নিড়ে ফিরতে পারে। তো আজকে আর কোনো কিছুই করা সম্ভব না আসলে। এখানে ভিডিওটাকে শেষ করবো বন্ধুরা। যে যে ডিভাইসগুলি আমি কিনেছি খুবই গুরুত্বপূর্ণ এবং আমার কাজের জন্য প্রয়োজনীয়, এগুলি নিয়ে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.